এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং হচ্ছে যে ভারত তাদের ত্রিপুরায় অবস্থিত ডম্বুর হাইড্রোলিক পাওয়ার প্রজেক্ট বা ডম্বুর গেটটা খুলে দিয়েছে, যা বাংলাদেশের সীমানার সাথে সংযুক্ত। এর কারণ হচ্ছে তাদের ত্রিপুরাতে নাকি ব্যাপক বৃষ্টি বর্ষণ হচ্ছে, ফলে তাদের ওইখানে বন্যা দেখা দিয়েছে এবং পানি কমানোর জন্য তারা ডম্বুর গেটটি খুলে দিয়েছে। সর্বশেষ এই ডম্বুর গেটটি খোলা হয় 1993 সালে, আর এখন 2024 সালে পুনরায় এই ডম্বুর গেটটি খুলে দেওয়া হয়। এই গেটটি খুলে দেওয়ার কারণে ফেনী, নোয়াখালী এবং কুমিল্লা জেলায় ব্যাপকভাবে প্লাবিত হচ্ছে। এরই মধ্যে আবার নোয়াখালীর সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে এবং সবাইকে আশ্রয় কেন্দ্রে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই হচ্ছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র। প্রতি বছর তাদেরকে টনে টনে ইলিশ পাঠায় আর তারা আমাদের কাছে পাঠায় পানি। ত্রিপুরার ডম্বুর গেটটি যে খুলে দেওয়া হয়েছে তার প্রমাণস্বরূপ চলেন আমরা একটা ভিডিও দেখি।